মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মামা ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
যে আমার নাম মোহাম্মদ বাচ্চু হোসেন, আর আমার খামারটি অবস্থিত পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে যে বটগাছ আছে, বটগাছের পাশেই আমার খামারটি অবস্থিত।
আচ্ছা, আপনি তো সবসময় দেখি হাই কোয়ালিটি বকনা কালেকশন করে থাকেন।
আসলে আমার চিন্তাধারাটা একটু অন্যরকম। আপনি একটা গরু কিনলেন, আপনার গরুটা নিয়ে যায় আমি বললাম 12-14 লিটার দুধ হবে, যদি 12-14 লিটার 15 লিটার দুধ হয়, 20 লিটার দুধ হয়, তাহলে আপনার দেখা দেখে কিন্তু আপনার প্রতিবেশীরা আরও উৎসাহিত হবে যে উনি গরু লেসি লাভবান হয়েছে, দুধ বিক্রি করে আর একটা গরু কিনতেছে। তো এই জন্যে আমি সর্বোচ্চ চেষ্টা করি হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু কেনার, যাতে একজন কিনলে পারে ওনার দেখে দেখে আরেকজনা গরু কিনে। এই জন্য আমি ভালো গরু সংগ্রহ করি না।
আজকে কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
যে আজকে গরু দেখাবো টোটাল 8টা, এর মধ্যে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি আছে, রানী বিডের বাচ্চা আছে, আর একটা আপনার রেড ফ্রিজিয়ান মুন্ডি আছে, ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান মুন্ডি আছে।
আচ্ছা, তো চলুন আমরা এক এক করে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে জানান দর্শকদের।
জি আচ্ছা দেখান।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি। কি জাতের বকনা মামা এটা?
মামা এটা জাত তো দেখলে চিনার দরকার কাস্টমার ভাইরে, কারণ এটা সিংনা, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান মুন্ডি বাচ্চা, জাতে ডানো, ডানো জাতের একটা ইন্ডিয়ান মুন্ডি বাচ্চা। এটার বয়স হবে 12 মাস প্লাস।
12 মাস প্লাস বয়স।
তবে গরুর জাত মান কোয়ালিটিটা দেখতে হবে। এর মাথাটা দেখেন কত ছোট, গলাটা দেখেন, একটু গলাটা দেখে স্কিনটা ধরেন, গলায় দেখেন একেবারে কম্বল নাই, কম্বলবিহীন গরু, একটু লাভি কম্বল কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
মাথাটা একটু দেখাই দেন,
মাথাটা দেখতে পাচ্ছেন দর্শক,
মাথাটা একটু দেখা দেন, মাথাটা কত ছোট, বেল আকৃতির মতন গোল আকৃতির মাথা, গোল।
বয়সটা 12 মাস।
12 মাস প্লাস মামা।
আচ্ছা আচ্ছা, এগুলো আর কেমন সময় লাগবে?
এটা আপনার মাস তিনেক সময় লাগবে। আর হচ্ছে অরিজিনাল ফ্রিজিয়ান গরু, অরিজিনাল ফ্রিজিয়ান গরু। আর আগেই বলছে আমি, অরিজিনাল ফ্রিজিয়ান গরুতে হচ্ছে আপনার প্রেগনেন্ট গরুর মতন থলি নামবে না কো, যেটা আপনার গলায় কম্বল অথবা লাভি থাকবে, সেটা আপনি প্রেগনেন্ট গরুর মতন থলে নামবে।
আচ্ছা আচ্ছা
তো ফ্রিজিয়ান গরু কিনতে হলে পরে পিওর ফ্রিজিয়ান গরু কিনবেন, আপনার শুধু চারটা বাচ্চার জায়গা আছে নাকি এটা দেখবেন।
আচ্ছা, এই বাচ্চাগুলো থেকে ফার্স্ট ল্যাকটোশিয়ানে কেমন দুধ আশা করা যায়?
তো এটা একটা মন্ডি বাচ্চা। এগুলো আসলে তো বাইরের রাষ্ট্র থেকে, ইন্ডিয়া থেকে আসা গরু। তবে আমরা আশা করি 28-30 লিটার, 30 প্লাস হওয়ার কথা, তত বলবো না, 28 লিটার সর্বনিম্ন 28 লিটার দুধ প্রথম ল্যাকটেশিয়ানে আশা করা যায়।
আচ্ছা, দামটা কেমন রাখছেন মামা এটার?
যে এই বাচ্চাটার দাম আজকে যে দাম চাবো, আমার মনে হয় না যে এত কম দামে কোনো খামারে এইসব মুন্ডি দিতে পারবে। তো এই বাচ্চাটার দাম চাওয়া থাকবে 1,18,000 টাকা।
1,18,000।
জি জি,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে,
দরদাম বলতে সামান্য সম্মানীজনক 1-2 হাজার টাকা হয়তো বা কম বেশি করতে পারবে, খুব বেশি দরদাম করতে পারবে না তো, কারণ আমি আজকে দামও চাবো কম, সীমিত দামে দাম চাবো, এতে দু এক কথাই গরু বেচা কেনা করবো।
সীমিত দরদাম করে নিতে পারবে। তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখ।
জি জি, আচ্ছা দেখ
মামা, আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
মামা, এটা আপনার হচ্ছে একটা ইন্ডিয়ান মুন্ডি, এটা ফ্লেকভি বলে অনেক খামারে। এটা মূলত জাত হচ্ছে রেড ফ্রিজিয়ান, ইন্ডিয়ান মুন্ডি জাত হচ্ছে রেড ফ্রিজিয়ান। এটারও বয়স হবে আপনার 12 মাস প্লাস। এটাও দেখেন মাথাটা একেবারে ছোট। আর একটা বৈশিষ্ট্য ভালো এটার হচ্ছে, সেটা হচ্ছে কানটা কিন্তু একেবারেই ছোট।
আচ্ছা,
কানের দিকটা আপনি ক্যামেরা ধরেন, কানটা কিন্তু একেবারেই ছোট।
রেড ফ্রিজিয়ান মুন্ডি তো সচরাচর খুবই কম দেখা যায় মামা।
রেড ফ্রিজিয়ান গরুই পাওয়া যায় না, তারপরে এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি,
আচ্ছা, বয়স 12 মাস,
রেড ফ্রিজিয়ান মুন্ডি। এটা 12 মাস প্লাস বয়স হবে, 2 4 5 10 দিন কম বেশি হতে পারে। এটার আবার দেখেন বাট দেখেন, বাটতলাটা দেখেন, কিন্তু লাভি কম্বল নাই কো। বাচ্চাটা দেখছেন এক একটা বাটের থেকে কিন্তু আর একটা বাট 2-3 ইঞ্চি দূরত্বে আছে।
অনেক লম্বা লম্বা। আচ্ছা দর্শক বন্ধুরা, রেড ফ্রিজিয়ান মুন্ডি অনেকেই খুঁজে থাকেন।
মাজাটাও কিন্তু খুবই ভালো।
রেড ফ্রিজিয়ান মুন্ডি আসলে সচরাচর দেখা যায় না, কিন্তু খুবই কম।
রেড ফ্রিজিয়ান গরুই পাওয়া যায় না, তারপরে এটা রেড ফ্রিজিয়ানের সাথে মুন্ডি, এটা কখনো সিং হবে না মুন্ডি, এটা ইন্ডিয়ান মুন্ডি।
দামটা কেমন চাচ্ছেন?
মামা এই গরুটা আমি আসলে দাম চাইতে চাচ্ছি না কো, হাইটে থাকবে দাম। কোনো কাস্টমার ভাইয়ের যদি পছন্দ হয় আমাকে ফোন দেবে, তবে আমারই কোনো দাম হবে না কো, সীমিত দামের ভিতরেই থাকবে। কোনো কাস্টমার ভাইয়ের যদি পছন্দ হয় তা আমাকে ফোন দিলে পারে, আমি দামটা করে দেবো। এক দুই কথায় গরুটা বিক্রি করবো আমি, এক কথায়।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
জি আচ্ছা দেখেন
মামা, আমরা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
মামা, এটা একটা পিওর ফ্রিজিয়ান গরু, এডিএল বীজের বাচ্চা। এডিএল বীজের বাচ্চাগুলোর মাজাটা ভারী হয় দেখেন, এবং লেজ থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা হয়। তা আপনি ক্যামেরাটা দেখে দেন লেজ থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা আছে নাকি, লেজটা হাঁটুর উপরে। আর পায়ের দিকটা একটু ক্যামেরাটা ধরেন, পাগুলা কত মোটা দেখেন,
আচ্ছা আচ্ছা
পাগুলা কত মোটা দেখে এটাও দেখেন। আর বাচ্চাটা দেখেন অনেক দূরত্বে দূরত্বে কিন্তু বাট দেখছেন।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
এগুলো হচ্ছে পিওর ফ্রিজিয়ান গরু, পিওর ফ্রিজিয়ান গরু প্লাস আপনার ডাবল বডির গরু।
রেডি বকনা।
হ্যাঁ এটা হচ্ছে রেডি। শুধু এটা আপনার একটা খরচ আছে, আপনি কৃমিনাশক করতে হবে। কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক খাইয়ে দিলে পারে 15-20 দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায় এটা চলে আসবে সব গরুগুলা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন চাচ্ছেন?
যে এই বাচ্চাটার দাম চাচ্ছি সীমিত দাম, 1,17,000 টাকা দাম চাচ্ছে এই বাচ্চাটার।
1,17,000।
জি
সে কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, সামান্য দরদাম করে নিতে পারবে।
চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
জি আচ্ছা দেখ,
পরবর্তী সিরিয়ালে 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের বড় সড়ো সাইজের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু মামা?
এটা মামা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু এই বাচ্চাটা আর 3 দিন আগে হেঁটে আইছিল। তো প্রথম বীজ জন্য আমাদের খামারে আসার পরেই হেঁটে আইছে। তো প্রথম বীজ জন্য আমরা দিনাই তো ইনশাল্লাহ 29 দিনের মধ্যে আবার হেঁটে আসবে। সেবার হেঁটে আসলে পারে আপনি বীজটা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন উলান পালানটা ভালো আছে এবং লাভি কম্বল নাইকো, ডাবল বডির একটা বাচ্চা।
আচ্ছা, এটা অলরেডি একবার হিটে আসছিল, আবার যে কোনো সময় হিটে চলে আসবে। হ্যাঁ আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি জি, ইনশাল্লাহ 100% আমার খামারে একটু ক্যামেরাটা ওই সাইডটাও ঘোরায় দেখেন, ওই সাইডটাও কিন্তু অসংখ্য গরু আছে। তো ভিডিও বড় করবে না জন্য আমি সব গরুগুলা দেখাচ্ছি না গো। তো এই গরুটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন পর্যন্ত সুস্থ সবল আছে। আর আমার খামারে অসুস্থ গরু রাখি না গো।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন মামা এটা?
এই বাচ্চাটার দাম চাচ্ছি 1,23,000 টাকা।
1,23,000।
জি জি জি, রেডি বলতে ধরেন এক মাসের মধ্যে এটা হিটে চলে আসবে।
এটা রেডি বকনা। আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
জি আচ্ছা দেখান।
মামা আমরা এই পাশে সিরিয়ালের 5 নম্বরে আরেকটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটি?
এটা মামা জাতে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু এই বাচ্চাগুলাকে আপনার অনেক বড় খামারিরা আছে আপনার রানী শঙ্কর বলে, তো মূলত জাত হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি, তো গরুটার বডি স্ট্রাকচার যা দেখেন, এখনই যত বড় গরু আপনার 14-15 মাস বয়স হবে।
আচ্ছা আচ্ছা, 14 থেকে 15 মাস বয়স, মানে রেডি বকনা।
জি, 15 মাস মতনই বয়স হবে, একেবারে রেডি, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে। গরুটার বডি দেখেন, গলা দেখেন একেবারে, আর মাথার ডিজাইনটা দেখেন একেবারে গায়ে মাথা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
আসলে এইসব গরুই কিন্তু আপনার প্রেগনেন্ট হলে পারে 18-20 লিটার 25 লিটার দুধ হয়। আর এইসব গরুগুলো আপনার 4 লাখ 4.5 লাখ টাকার গাভী হয়। তো এই বাচ্চাটার দাম চাচ্ছি 1,42,000 টাকা।
দামটা কেমন চাচ্ছেন মামা এটা? 1,42,000।
জি জি জি, সামান্য দরদাম করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। মামা সিরিয়াল নাম্বার 6, মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
এটা মামা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা আপনার হচ্ছে বীজ দেওয়া আছে, কিন্তু এই বাচ্চাটা বীজ দেওয়া আছে আজকে 1 মাস 16 দিন বীজ দেওয়া। এই ধরেন আর 20 দিন গেলে পারে এই বাচ্চাটা চেকে আসবে।
আচ্ছা আচ্ছা, 1 মাস 16 দিনের বীজ দেওয়া আছে।
এই আর একটা জিনিস দেখেন এই গরুটার, এই যে এই জায়গাটা দেখেন, দেখছেন এই জায়গাটা দেখেন, এমন স্ট্রেচার কিন্তু সব গরুর চামড়া পাতলা হয় না কোলানের জায়গাটা। প্লাস আপনার বাটতলাটা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে ওলান পালান। 1 মাস 16 দিনের বীজ দেওয়া আছে,
জি, 1 মাস 16 দিনের বীজ আছে, আর ধরেন 20 দিন গেলে পারে এই গরুটা হেঁটে আসবে, চেক দেওয়া আসবে, সরি চেক দেওয়া যাবে।
চেক দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি 1,37,000 টাকা।
1,37,000। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলাপ আলোচনা করে নিতে পারবে।
জি জি।
মামা আমরা এই পাশে সিরিয়ালের 7 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই গ্রোথফুল আরেকটি গরু রেখেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আসলে মামা এই গরুকে অনেকে অনেক খামারে ডানো জাতেরও বলে, আবার অনেক খামারে আছে মহিষাল অস্ট্রেলিয়াও বলে। এই জন্যই বলে ডানো জাতের গরু এবং মহিষাল অস্ট্রেলিয়া কিন্তু আপনার হাতির মতন গরু হয়, বিগ সাইজের উচ্চতা গাভী হয়।
হুম হুম,
তো এক কথায় ডানো বলেন আর মহিষাল অস্ট্রেলিয়া বলেন, এই একটা গরুই, এর উলানটা দেখা যায়। আর এই গরুটা কিন্তু আপনার 1 মাস 17 দিনের বীজ দেওয়া আছে।
1 মাস 17 দিনের।
এটা কিন্তু আমার কিনা গরু না কো, এটা হচ্ছে আমার বাসার পালা গরু। তো টাকার প্রয়োজন, আমি এক খামারিকে দেখাইছি, উনি দাম বলছে, তাতে আমার মনে করেন মনের কাছে হয়নি কো যে বেচার মতো দাম বলে নাই কো।
আচ্ছা আচ্ছা, তলাটা তো মাশাআল্লাহ এখনই অনেক খটমটে তলা।
এই দেখেন 1 মাস 17 দিনের বীজ দেওয়াতে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে কনসেপ্ট হয়েছে। কনসেপ্ট যদি না হয় তাহলে উলানে এমন উলান ছাড়তো না কো। আর উলানের জায়গাটা দেখছেন, আর বাচ্চাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, অনেক বড় বড় দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা এক থোপা ওলান।
বাচ্চাটা দেখেন, আর গরুর বডিটা দেখেন। আমার মনে হয় না যে হাটে বাজারে এত বড় বিগ সাইজের গাভী ওঠে। আর যদি ওঠে তাহলে 5 লাখ 6 লাখ টাকা দাম চাবে ওই গাভীটার।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন এটার?
তো আসলে এই গরুটা আমি বিক্রি করতে চাইছিলাম, এখন টাকার প্রয়োজন, এই জন্য বিক্রি করতে চাচ্ছি। তো দামটা আসলে আমি চাইছিলাম হাইটে রাখবো, তো হাইটে রাখলে পারে মানুষ মনে করে যে গরু হাইটে রাখছে ভালো গরুর জন্য হাইটে রাখছে, আমারই দাম চাবি। তো সেক্ষেত্রে আমি দামটা চাবো, এই গরুটার দাম থাকবে 1,65,000 টাকা দাম চাওয়া থাকবে।
1,65,000।
জি জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলাপ আলোচনা করে নিতে পারবে।
জি, আলাপ আলোচনা করে নিতে পারবে। আর সবচেয়ে ভালো হয় যে কটা গরু দেখলে দেখালাম, ইনশাল্লাহ আরও তো গরু আছে, কোনো কাস্টমার ভাই যদি সন্দেহ থাকে তাহলে সরাসরি আমার খামারে আসবেন, আসি গরু ভিডিওর সাথে মিল আছে কি না, কোনো অসুস্থ আছে নাকি, এটা যাচাই বাছাই করে নেবেন।
হুম,
আর সবচেয়ে বড় কথা, আপনি গরু যেখান থেকে নেন এই গেটের বাচ্চা নেবেন, এই গেটের বাচ্চা দিয়ে খামার তৈরি করবেন, আপনি কখনো লসের দিকে তাকানো লাগবে না কো। আপনি সস্তা পায়া বড় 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 সাইজের গরু সস্তা পায়া কিনে নিয়ে যাচ্ছেন, নিয়ে যা ওইটা আপনি প্রেগনেন্ট বানাতে পারছেন না কো, লাস্টে ফিট খা মোটা তাজা করে ওটা আপনি কষাইয়ের কাছে বিক্রি করতে হচ্ছে, তাতে কিন্তু আপনি লস হচ্ছে। আর বকনা কিনতে হলে পার আপনি এই গেটের বাচ্চা কিনবেন, যেগুলো আপনার অল্প দিনে হিটে আসবে, কিংবা 12 মাস 11 মাস সেফজোনের, এই বিশেষ করে সেফজোনের বাচ্চাগুলো কেনার চেষ্টা বেশি করবেন।
আচ্ছা আচ্ছা
কারণ সেফজোনের বাচ্চাগুলো কিনলে আপনি 2-3 মাস হচ্ছে লালন পালন করতে পারবেন। লালন পালন করলে পরে হিটে আসলে পারে ওইটা প্রথমবার বীজ দেবেন, পরবর্তী বীজ দিলে পারে হিটে বীজ দিলে পারে ওইটা আপনার 100 ভিতর 95% কনসেপ্ট করার আশা থাকে আর কি।
আমার সিরিয়াল নাম্বার 8 এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা মামা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটা আপনার ডানো মিক্সড আছে, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দেখেন একটু কম্বল নাই, লাভি নাই, প্লাস লেজটা দেখেন হাঁটুর উপরে, মাজাটা কিন্তু অনেক ভারী, মাজাটা অনেক ভারী।
আচ্ছা আচ্ছা, অনেক চওড়া একটা গ্রোথফুল একটি বাচ্চা,
একটা এই গেটের বাচ্চা যাকে বলে। এটার বয়স হবে আপনার 13 থেকে 14 মাস বয়স হবে এমনই। এই রেডি ধরেন, রেডি বলতেই চলে।
রেডি বকনা, হ্যাঁ? যে কোনো সময় হিটে চলে আসবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
খুবই সুস্থবান গরু তো, চঞ্চল গরু, যার জন্য লাভ ঝাপ পাচ্ছে। দেখেন বাটতলাটা দেখেন।
আচ্ছা, খুবই সুন্দর আছে তলাবারটা দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে। এই বাচ্চাটি বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম থাকবে 1,33,000 টাকা।
1,33,000। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
জি, সামান্য দরদাম করে নিতে পারবে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, আসলে দর্শকেরা তো দর্শকের উদ্দেশ্যে তেমন কিছু বলার নাই। দর্শকেরা আসলে এখন জাতমান চেনে না কো। জাতমান যদি চিনত আগে লাভে আলা গরু কিনতো না কো, কারণ লাভে আলা গরু সাইওয়াল মিক্স থাকে, এগুলা কিনতো না কো। আর অরিজিনাল যেটা পিওর ফ্রিজিয়ান, এটা আপনার লাভি কম্বল থাকবে না কো, শুধু চারটা বাট থাকবে। আর এই গেটের বাচ্চা কিনতে হলে পর আপনার টাকা বেশি দিয়ে কিনতে হবে। আর এখন কাস্টমার চাই শুধু হচ্ছে সস্তা সস্তা গরু কিনে নিয়ে যাওয়া, ওইটা হচ্ছে আপনার প্রেগনেন্ট হবে, প্রেগনেন্ট হলে পারে 2, 4, 5 লিটার দুধ হবে, তখন উনি রাগ করে কি করবে জানেন, ওইটা রাগ করে ওইটা দুধ আর দোয়াবে না, বাচ্চাকে খাওয়াবে, আর ওই গাভীটাকে হচ্ছে ফিট খাওয়াবে, ফিট খাওয়া সারের মতন মোটা তাজা করে গোস্ত মাপে কষাইয়ের কাছে বিক্রি করবে। এই জন্যে কিছু কিছু খামারি নিজের কিছু টাকা বাঁচানোর জন্যে লাস্টে যায় সারি ধরা খাচ্ছে, খামার বন্ধ হয়ে যাচ্ছে। তো একটা কথাই বলবো, আপনি যেখান থেকে কিনেন এই গেটের বাচ্চা কিনবেন।
আচ্ছা,
এই গেটের বাচ্চা দিয়ে আপনি খামার তৈরি করেন, তাতে আপনি ইনশাল্লাহ 100% লাভবান হবেন।
জাতমান বুঝে শুনে তারপরে গরু সংগ্রহ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি আর কি।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটি একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
যে আমার ফোন নাম্বার 00133029481 7, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে কোনো মুহূর্তে ফোন দিলে পরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।